বন্ধুরা, আগামী রবিবার যোগিনী একাদশীর দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নইলে সারা বছর নানা রকম রোগ, জ্বালা যন্ত্রণা ও অশান্তিতে ভুগবেন, সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে যোগিনী একাদশী। বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পালন করা হয়ে থাকে। তার মধ্যে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় যোগিনী একাদশী ব্রত। যোগিনী একাদশী তিথিকে পাপ বিনাশিনী একাদশী হিসাবেও গণ্য করা হয়। বিষ্ণু পুরাণ এবং পদ্মপুরাণে একাদশী তিথির মাহাত্ম্য অনুসারে যোগিনী একাদশীর উপবাস পালন করলে অষ্টাশি লক্ষ ব্রাহ্মণকে ভোজন করানোর সমতুল্য পুণ্য লাভ হয়। যারা নিয়মিত একাদশী ব্রত উপবাস পালন করতে পারেন না, তাদের জন্য এই ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যারা ভগবান বিষ্ণুর কৃপা ও জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য এই যোগিনী একাদশী ব্রত এক অনন্য সুযোগ। বিশ্বাস করা হয় যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই যোগিনী একাদশী ব্রত উপবাস পালন করে থাকেন, সেই ব্যক্তির উপর শ্রী নারায়ণের কৃপার পাশাপাশি মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বর্ষিত হয়। যারা এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন, তারা একাদশীর দিন খুব সকাল সকাল স্নান সেরে শুদ্ধ জামাকাপড় পরিধান করবেন। তারপর ঠাকুর ঘরে গিয়ে নিজের মাথায় এবং সমস্ত ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং ঘরের অন্যান্য জায়গায়ও গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর ভগবান বিষ্ণুকে স্মরণ করুন এবং একাদশী ব্রত পালনের সংকল্প নিন। সমস্ত একাদশীর মতো এই একাদশীও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। তাই এই দিন অর্থাৎ একাদশীর দিন খুব ভক্তি ও নিষ্ঠার সহিত ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করুন, ভগবান বিষ্ণুর নাম জপ করুন। এই দিনে বিষ্ণু মন্ত্র বা বিষ্ণু সহস্রনাম পাঠ করা খুবই ফলদায়ক। তাই আপনারা অবশ্যই এই দিনে ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করবেন, বিষ্ণুর নাম জপ করবেন, বিষ্ণু মন্ত্র জপ করবেন এবং বিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। তো তাহলে বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। অর্থাৎ একাদশীর দিনে আপনারা যে সমস্ত খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না, তার মধ্যে অন্যতম হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ভাত, মুড়ি, চিড়ে, সুজি, খিচুড়ি, পায়েস প্রভৃতি এই সব খাবারগুলি একদমই খাবেন না। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, রুটি, সুজি, বিস্কুট, ময়দা ইত্যাদি।
যব জাতীয় সকল প্রকার খাদ্য যেমন খই, রুটি, ছাতু প্রভৃতি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য আজকের দিনে একদমই খাবেন না, যেমন মাসকলাই, ছোলা, মুসুর ডাল, মটরশুঁটি, মুগ ডাল, বরবটি ইত্যাদি। তৈল জাতীয় জিনিস একদমই আজকের দিনে খাবেন না, যেমন সয়াবিন তেল, সর্ষের তেল প্রভৃতি। এছাড়া চা, পান, কফি, নেশা জাতীয় খাবার আজকের দিনে একদমই মুখে দেবেন না। এই খাবারগুলি থেকে আজকের দিনে সর্বদাই দূরে থাকবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আপনি যদি এই একাদশী তিথিতে এই সব খাবার খেয়ে থাকেন তাহলে আপনার নরকবাস হবে। একাদশী তিথিতে অন্ন ভোজন করলে আপনার জীবনে বিভিন্ন সমস্যা দেখা দেবে এবং এছাড়াও অন্য ব্যক্তিকে যদি আজকের দিনে ভোজন করান তাহলেও আপনার একই বিপদ বাড়বে। একাদশী ব্রত পালনের মাধ্যমে যে নিজের জীবনে সদ্গতি হয় তা কিন্তু নয়। নিজ কর্মদোষে কোনো পিতামাতা যদি নরকগামী হয় তবে একাদশী পালনকারী পুত্র সেই পিতামাতাকে নরক হতে উদ্ধার করতে পারেন। কাজেই একাদশী পালন সকল প্রকার এই নিয়মগুলি প্রত্যেকেরই পালন করা দরকার। বন্ধুরা, একাদশীর দিন ভুলেও যে কাজগুলি করবেন না তার মধ্যে হলো একাদশীর দিন ভুলেও নখ, চুল, দাড়ি কাটতে নেই, কোনো রকম নেশার বস্তু গ্রহণ করবেন না, তাতে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন যাতে রক্তপাত না হয় সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হয়। এছাড়া ক্রোধ, মিথ্যাচার, দুরাচার, সহবাস, পরনিন্দা, পরচর্চা, কাউকে কোনো তির্যক মন্তব্য, অপমান এই সব করা একাদশীর দিন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন্ধুরা, একাদশীর পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। তাই একাদশীর পারণের যে নির্দিষ্ট সময় আছে সেই সময়ের মধ্যে একাদশীর পারণ সম্পূর্ণ করবেন। এই যোগিনী একাদশীর পারণ পড়েছে তেইশে জুন সোমবার ভোর পাঁচটা বারো মিনিট থেকে সকাল নটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্য ভোগ নিবেদন করবেন এবং একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয়। আর পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। তারপর সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসাবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত করতে হয়। আর বন্ধুরা, এই যোগিনী একাদশী উপবাসের দিন অবশ্যই আপনারা একটি কাজ করবেন, সেটি হচ্ছে যারা একাদশী ব্রত পালন করবেন, এছাড়া যারা বিভিন্ন অসুবিধাজনক কারণে একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারাও অবশ্যই এই যোগিনী একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য শ্রবণ করবেন। যারা একাদশী ব্রত পালন করতে অক্ষম অথবা বিভিন্ন অসুবিধাজনক কারণে একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারা যদি ভক্তি ভরে এই একাদশী ব্রত শ্রবণ করেন তাহলেও তারা এই ব্রতের আংশিক ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, এই যোগিনী একাদশী উপবাসের দিন একটিবার হলেও ভক্তি ভরে শ্রবণ করুন একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য কথা।
শ্রী যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রতের মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, আষাঢ়ে কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে বর্ণনা করুন। হে কৃষ্ণ, ইহা জানতে আমার বিশেষ কৌতূহল। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সর্বপাপ বিনাশিনী এই একাদশীর নাম যোগিনী। অলকাপুরীর অধিপতি যক্ষরাজ কুবের, তিনি নিত্য শঙ্করের পূজা করেন। হেম নামে এক যক্ষমালী নিত্য নিত্য সেই শিব পূজার পুষ্প যোগান দিত। সেই হেমের পত্নী অতি রূপবতী বিশালাক্ষী। একদিন হেমমালী পত্নীর প্রেমে এমনভাবে আসক্ত হলো যে শিব পূজার পুষ্প পাঠাবার কথা ভুলেই গেল। অনেক বেলা হলো, কুবের পুষ্প বিনা শিব পূজা করতে পারছেন না। তখন হেমমালী কেন পুষ্প নিয়ে এলো না সেই খোঁজ নিতে কুবের এক অনুচরকে পাঠালেন। দূত হেমের খবর নিয়ে জানালো, পত্নীর প্রেমে হেম আনন্দে মগ্ন, সেজন্য পুষ্প আহরণ করার সময় পাননি। হেমমালী কতক্ষণ পরে সম্বিত পেয়ে কর্তব্যে অবহেলার জন্য ভীত ও লজ্জিত হল। কুবেরের কাছে এসে নমস্কার করে নতমুখে দাঁড়িয়ে রইল। তখন তাকে দেখে যক্ষপতি ক্রোধে অগ্নিসম হয়ে অভিশাপ দিলেন, আমার আরাধ্য শঙ্করকে অবজ্ঞা করে ভার্যাকে নিয়ে ইন্দ্রিয় তর্পণ করছিস, আমার শাপে তুই শ্বেতকুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হবি, পত্নীর সঙ্গে বিয়োগ হবে তোর। এইভাবে হেমমালী কুষ্ঠ রোগাক্রান্ত হয়ে পৃথিবীতে এলো। দেহে পুঁজ রক্ত বাহির হচ্ছে, জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু শিবভক্তির প্রভাবে স্মরণ শক্তি ছিল প্রখর। দৈবক্রমে একদিন মার্কণ্ডেয় ঋষির দেখা পেল। দূর থেকে তাকে বন্দনা করেন। তখন মুনিবর তার ব্যাধির কারণ জিজ্ঞাসা করলে। উত্তরে হেম সকল বৃত্তান্ত জানিয়ে বলল, আমি ভাগ্যফলে আপনার দর্শন পেলাম, এই দুঃখ থেকে আপনি আমাকে উদ্ধার করুন। হেমের সকল কথা শুনে মহামুনি মার্কণ্ডেয় বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী, তাতে যদি বিধিমতো উপবাস করো তবে এই মহাব্যাধি থেকে তুমি মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহর্ষির উপদেশ শুনে হেমমালী সেই ব্রতের নিয়মাবলী জেনে যথাযথভাবে যোগিনী ব্রত পালন করল, আর সেই ব্রতের প্রভাবে ব্যাধি হতে মুক্ত হলো। পুনরায় অলকাপুরীতে গিয়ে পত্নীর সঙ্গে মিলিত হলো। যথাযথ যোগিনী ব্রত পালনে সাধক সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল লাভ করে। যোগিনী ব্রতকথা শ্রবণ পাঠনে আজন্ম সঞ্চিত পাপ ভস্মীভূত হয়। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণে শ্রবণ করলেন শ্রী যোগিনী একাদশীর ব্রতকথা মাহাত্ম্য। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওটিতে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।